জিনিস সবসময় খেয়াল করে দেখবে সাকিবিয়ান ভাইরা বোনেরা, সফট টার্গেটেড যারা হয়, যাদেরকে খুব সহজেই টার্গেট করা যায়, মানুষজন তাদেরকেই টার্গেট করে বেশি। এখন এই সফট টার্গেট কারা হয়? যারা টার্গেট হওয়ার পরেও চুপ করে বসে থাকে, তাদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় না, কেননা তারা এগুলোকে কোনো গুরুত্বই দেয় না, আমলই দেয় না। সেই মানুষগুলোই কনস্ট্যান্টলি টার্গেটেড হতে থাকে। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এমনই একজন মানুষ, তার সঙ্গে মিশে যতটুকুনি বুঝেছি, একেবারেই ছাড়নেওয়ালা পাবলিক কিন্তু তিনি নয়। যতটুকু মিশে বুঝেছি, আমি রিপিট করছি, মেহেদী হাসান হৃদয় এমন একজন মানুষ, তার যদি কোনো জিনিসটা খারাপ লাগে মুখের ওপর তখনই বলবে। কিন্তু অনেক সময় ব্যাপারটা কি হয় যে আমি কি জিনিসটা আগে তৈরি করেছি, আমি নিজে আগে কনফিডেন্ট হই, সেই কনফিডেন্ট লেভেলটা আমার মধ্যে গ্রো করুক, তারপরে সব শেষ করে দেবো। এরকম একটা ঘটনা ঘটেছে এবং যেটা হওয়ার ফলে আমরা যারা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ার শুভাকাঙ্ক্ষী আছি, আমাদের প্রত্যেকের খুব আনন্দ লেগেছে ব্যাপারটা দেখে। ইনফ্যাক্ট আমাদের মেগাস্টারের ছবি বরবাদ, আমরা বরবাদ নিয়ে সবাই আশাবাদী। মেগাস্টারকে নিয়ে যে সকল ডিরেক্টরসরা কাজ করেন আমরা সবাই তাদের সঙ্গে থাকি, এটা বরাবরের জন্য হয়ে এসেছে। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের ক্ষেত্রে চ্যালেঞ্জটা আরো অনেক বেশি ছিল, কেননা তিনি কিন্তু এতদিন নাট্য নির্মাণ করেছে, তার প্রথম বড় পর্দায় অভিষেক হচ্ছে এত বড় বাজেটের, এত বড় স্কেলের একটা ছবি দিয়ে, যে ছবিতে মেগাস্টার শাকিব খান আছেন, যিশু সেনগুপ্ত আছেন, বাংলাদেশের তাবড় তাবড় অ্যাক্টাররা আছেন। এই যে একজন ডিরেক্টর যার এটা বড় পর্দায় প্রথম অভিষেক, তিনি তো এত বড় একটা কিছু অ্যারেঞ্জ করে ফেলেছেন, এটা তো মিথ্যে কথা নয়। এবং এখনো পর্যন্ত যতগুলো কন্টেন্ট এসেছে, দর্শককে তো সেই প্রমিসটা রাখতে পেরেছে বরবাদ টিম। দর্শক নিরাশ হয়েছে কি কোনো কন্টেন্ট দেখে এখনো পর্যন্ত? তোমরা কমেন্ট করে জানিও। কিন্তু এই যে সফট টার্গেট, সফট টার্গেট এক টানা যদি চলতে থাকে, একটা সময় এসে তো এরকম হবেই যখন মানুষটা বাস্ট আউট করবে। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় কিন্তু সেই বাস্ট আউটটা করেছে, মানে বোমা ফাটিয়ে দিয়েছে, এবং যে কথাগুলো বলেছে একদম একমত আমরা Sarod music ventures team Mehedi Hasan Hridoy ভাইয়ার সঙ্গে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঈদে মেগাস্টার শাকিব খানের ছবি এলে সঙ্গে সঙ্গে আর যে যে ছবিগুলো আসে, তারা কখনো মেগাস্টারকে নিয়ে ভালো কথা বলে, তার ছবি নিয়ে ভালো কথা বলে, আবার কখনো কখনো খোঁচা মারে, পোকিং করে। এটা আমরা আজ থেকে দেখছি না, যবে থেকে আমরা এই ফিল্ডে কাজ করতে এসেছি, মেগাস্টার শাকিব খানকে কেন্দ্র করে ভিডিও তৈরি করি, তবে থেকে দেখে যাচ্ছি উল্টো দিকের ব্যাপারগুলো ঠিক এইরকমই হয়, খোঁচাখুচি, পোকিং। কেন রে ভাই? তোমার নিজের ছবির প্রতি যদি তোমার কনফিডেন্ট থাকে, তাহলে তুমি তোমার সেই দমটা নিয়ে থাকো না যে দর্শক তোমার ছবি দেখবেই। অন্য ছবিকে একটা খোঁচা মারার দরকার কি?
রিসেন্টলি এরকম বেশ কয়েকটা দিন ধরে ঘটে যাচ্ছে, ঈদেই রিলিজ হবে আর একটা বাংলা সিনেমা, যে ডিরেক্টর নিজেই বলছেন যে আমার ছবির বাজেট বেশি নয়, আমার ছবিটা গল্প নির্ভর ছবি। সেই ছবির ডিরেক্টর নানানভাবে ইনডাইরেক্টলি মেহেদী হাসান হৃদয়কে পোক করছেন। কতক্ষণ সইবে মেহেদী হাসান হৃদয় ভাইয়া, কতক্ষণ সইবে এই খোঁচাটা? আচ্ছা মতন দিয়েছে। কি দিয়েছে একটুখানি আমরা মেহেদী হাসান হৃদয়ের ভাষ্য মতে ব্যাপারটা শুনি। আমি যখন নাটক বানাতাম তখন স্বপ্ন দেখতাম সিনেমা বানানোর। পরিকল্পনা ছিল যদি কখনো সিনেমা বানাই সিনেমার মতোই লার্জার দ্যান লাইফ সিনেমা বানাবো। বরবাদ সেরকম সিনেমাই হয়েছে, কোনো নাটক নয়। সিনেমা বানাতে এসে নাটক বানিয়ে দর্শককে উপহার দিয়ে ঠকাতে চাই না। একদম সাপটা কথা, মানে সোজা সাপটা কথা বলি না, একদম স্ট্রেট কথা যে আমি নাটক তৈরি করিনি, আমি দর্শককে ঈদে একটা লার্জার দ্যান লাইফ ছবি উপহার দেব। আমি দর্শককে নাটক বানিয়ে ঠকাতে চাই না, পরিষ্কার কথা। তোমরা একটা জিনিস মনে করে দেখবে, যখনই কোনো ডিরেক্টর আউট অফ সিলেবাস কিছু ভাবতে যায়, যে আমি বড় করে ভাবছি যেটা এর আগে কখনো হয়নি, তখনই সকল ডিরেক্টরসদের নানান রকমের পোকিং খেতে হয়। আমি এক্ষুনি একজনের উদাহরণ দিতে পারি। অ্যানিম্যাল রিলিজের আগে সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে কি পরিমাণ কি পরিমাণ মানে জিনিসপত্র ফেস করতে হয়েছিল, এত এত রকমের কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে গিয়েছিল অ্যানিম্যাল নিয়ে, সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে নিয়ে। কিন্তু তিনি কিন্তু দেন অ্যান্ড দেয়ার উত্তর দিয়েছেন, হ্যাঁ আমি এটা ভেবেছি, আমি এটা করেছি। তারপরে রেজাল্ট কি এসেছে অ্যানিম্যালের আমরা সবাই জানি। আমি এই তুলনাটা এই কারণেই তুললাম যে সব কিছুর একটা লিমিট থাকে। আজকের ডেটে দাঁড়িয়ে তুমি যদি ঢিল খাও তোমায় সাথে সাথে পাটকেল মারতে হবে, না হলে তুমি ইন্ডাস্ট্রিতে টিকতে পারবে না। এটাই আমাদের ফিল্ড, এটাই সিনেমা জগৎ। আর যদি মেহেদী হাসান হৃদয় ভাইয়া চুপ করে বসে থাকতেন না, তাহলে আরও সফট টার্গেট হতেন, আরও ওনাকে নিয়ে খোঁচাখুচি করা হতো। আরে বরবাদ ব্লকবাস্টার হয়ে যাবে এই আশা আমরা সবাই দেখছি, সবাই আমরা দেখছি এই আশা যে বরবাদ অল টাইম ব্লকবাস্টার হবে। ব্লকবাস্টার হওয়ার পরে তো এই সকল মানুষজনদের যে কি ঝামা ওয়েট করছে তাদের জন্য, সেটা তো ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তখন দেবেন। আমি আবারও রিপিট করছি, আমরা Sarod music ventures team personally Hridoy ভাইয়াকে যতটুকু চিনি, ছাড়নেওয়ালা পাবলিক তো নয়, আচ্ছা মতন দেবে, আচ্ছা মতন। কিন্তু বরবাদ রিলিজের আগেই একজন ডিরেক্টর তিনি কতটা কনফিডেন্ট তার ছবি নিয়ে, তিনি বলছেন হ্যাঁ আমি লার্জার দ্যান লাইফ ছবি বানিয়েছি, আমি কোনো নাটক বানাইনি, আমি এতদিন ধরে নাটক বানাতাম, আমি স্বপ্ন দেখেছি সিনেমা বানানোর, আমি সিনেমাটা সিনেমার মতন করে বানিয়েছি। তোমাদের কি বক্তব্য থাকবে এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। আর চলে যাওয়ার আগে একটাই কথা বলবো যে এইসব খোঁচাখুচি, এইসব পোকিং এগুলো বন্ধ হলেই ভালো হয়। আসলে এরা না যতটা না ডিরেক্টরকে টার্গেট করার চেষ্টা করছে, তার থেকে এদের বেশি টার্গেট হচ্ছে মেগাস্টার শাকিব খান। অবাক ব্যাপার, যে মানুষটার সিনেমার জন্য পুরো ইন্ডাস্ট্রি সহ সমস্ত হল মালিকেরা বসে থাকে যে কবে মেগাস্টার শাকিব খানের একটা ছবি আসবে আর সিনেমা হলে লোকজন আসবে, এই লোকজনগুলো মেগাস্টার শাকিব খানকে নিয়ে তাদের এত কেন গা জ্বলুনি, এত কেন তাদের হিংসে প্রতিহিংসে, কিচ্ছু বুঝতে পারি না। তবে সত্যি দিনের শেষে গিয়ে এটা ভাবলে মনে হয় যে এরা আসলেই নিজেদের ইন্ডাস্ট্রিরই হয়তো ভালো চায় না। পরিষ্কার কথায় আজকের ডেটে দাঁড়িয়ে স্টোরি is very important. গল্প যদি ভালো হয় দর্শক ছবি দেখবে। তার মানে কি গল্প ভালো হলেই ছবি দেখবে? না, তার উপরে ডিপেন্ড করছে, তার উপর ডিপেন্ড করছে মেকিং কেমন হয়েছে, তার উপরে ডিপেন্ড করছে গল্প বলার ধরন কেমন হয়েছে, তার উপর ডিপেন্ড করছে কাস্টিং কেমন হয়েছে, তার উপর ডিপেন্ড করছে গানগুলো কেমন হয়েছে। অনেক কিছু মিলিয়ে একটা ছবি ওয়ার্ক করে। শুধু একটা ভালো গল্প হয়ে গেলেই একটা ছবি ওয়ার্ক করে যাবে এরও কিন্তু কোনো মানে নেই। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যদি ঠিক বলে থাকি ভিডিওটা লাইক করতে পারো, শেয়ার করতে পারো তোমাদের নিজেদের বন্ধুদের সঙ্গে বা বিভিন্ন গ্রুপগুলোতে। আর তোমরাও এটা নিয়ে লেখালেখি করো যে অযথা এই পোকিং কিন্তু টলারেট করা যাবে না। আর মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে বলতে চাই, এটা দরকার ছিল হৃদয় ভাইয়া, বেশ করেছেন আপনি এই কথাটা, এই রিপ্লাইটা করেছেন আপনি, বেশ করেছেন। আমরা দর্শকরা, আমরা সাকিবিয়ানরা আপনার সাপোর্টে আছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।